কুরআনের আলোকে নারী পুরুষের সমতা, সূরা নিসা চার চৌত্রিশের প্রকৃত ব্যাখ্যা। ভূমিকা। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াতটি কুরআনের অন্যতম আলোচিত এবং বিতর্কিত আয়াত। ড Abdullah নেব্রাস্কা বিশ্ববিদ্যালয়ের আরবি ভাষা ও সংস্কৃতির সহযোগী অধ্যাপক এবং Decoding the Egalitarianism of the Quran: Retrieving Lost Voices on Gender গ্রন্থের রচয়িতা এই আয়াতের গভীর গবেষণা করেছেন। তার গবেষণা আমাদের দেখায় যে প্রচলিত ব্যাখ্যা কোরআনের প্রকৃত বাণী থেকে কতটা দূরে সরে গেছে। প্রচলিত ব্যাখ্যার সমস্যা। কোরআনের সাথে স্ববিরোধিতা। প্রচলিত ব্যাখ্যা অনুযায়ী সূরা নিসা চার চৌত্রিশ স্বামীদের তিনটি সংশোধনী পদক্ষেপ নেওয়ার অনুমতি দেয়: স্ত্রীদের উপদেশ দেওয়া, যৌন সম্পর্ক থেকে বিরত থাকা এবং এমনকি শারীরিক প্রহার করা। কিন্তু এই ব্যাখ্যা কোরআনের স্পষ্ট লিঙ্গ সমতার বাণীর সাথে সরাসরি বিরোধিতা করে। কোরআন নিজেই বলে, তারা কি কোরআন নিয়ে গভীরভাবে চিন্তা করে না? যদি তা আল্লাহ ব্যতীত অন্য কারো পক্ষ থেকে হতো, তাহলে তারা এতে অনেক অসঙ্গতি পেত। সূরা নিসা চার বিরাশি। কোরআনে স্ববিরোধিতা থাকতে পারে না। যদি থাকে, তাহলে বুঝতে হবে আমাদের ব্যাখ্যায় ভুল আছে। ঐশ্বরিক ন্যায়বিচারের প্রশ্ন। প্রচলিত ব্যাখ্যা আল্লাহর ন্যায়পরায়ণতা সম্পর্কে প্রশ্ন তোলে। শুধুমাত্র লিঙ্গের ভিত্তিতে একজনকে অন্যজনের ওপর শ্রেষ্ঠত্ব দেওয়া এবং হিংসার অনুমতি দেওয়া, এটি কি ন্যায়পরায়ণ আল্লাহর পরিচয়ের সাথে সামঞ্জস্যপূর্ণ? কোরআন বলে, নিশ্চয়ই আল্লাহ মানুষের প্রতি জুলুম করেন না, বরং মানুষ নিজেরাই নিজেদের প্রতি জুলুম করে। সূরা ইউনুস দশ চুয়াল্লিশ। কোরআনিক ভাষার প্রকৃত অর্থ। কাওয়ামুন শব্দের অর্থ। আয়াতটি শুরু হয় আর রিজালু কাওয়ামুনা আলান নিসা দিয়ে। প্রচলিত ব্যাখ্যায় এটিকে পুরুষরা নারীদের ওপর কর্তৃত্বশীল বলা হয়। কিন্তু রিজাল মানে পুরুষ, স্বামী নয়। নিসা মানে নারী, স্ত্রী নয়। পুরো আয়াতে স্বামী বা স্ত্রী শব্দের কোনো উল্লেখ নেই। কাওয়ামুন হল একটি পুরস্কারযোগ্য দায়িত্ব যা পুরুষরা তাদের পরিবারের নারী সদস্যদের সহ আর্থিক সহায়তা প্রদানের মাধ্যমে পালন করতে পারে। এটি সব পুরুষের জন্য নয়, শুধুমাত্র যারা এই দায়িত্ব পালনে সক্ষম এবং ইচ্ছুক। সালিহাত এবং কানিতাত। ফাসালিহাতু কানিতাত। প্রচলিত ব্যাখ্যায় সৎ স্ত্রীরা আনুগত্যশীল, কিন্তু সালিহাত মানে সৎ নারী, সৎ স্ত্রী নয়। কানিতাত মানে আল্লাহর প্রতি ভক্তি। সূরা আলে ইমরান তিন তেতাল্লিশে মারিয়াম আলাইহিসসালামকে কানিতা বলা হয়েছে, যিনি বিবাহিত ছিলেন না। সুতরাং এটি স্বামীর প্রতি আনুগত্য নয়, বরং আল্লাহর প্রতি ভক্তি বোঝায়।
প্রকৃত সম্বোধন সমাজ, স্বামী নয়। সূরা নিসা চার উনত্রিশে বলা হয়েছে, হে ঈমানদারগণ। এই সম্বোধন পুরুষ এবং নারী উভয়ের জন্য। আয়াত চৌত্রিশের পূর্বের চার উনত্রিশ এবং পরের চার পঁয়ত্রিশে সমাজকে সম্বোধন করা হয়েছে। তাহলে হঠাৎ শুধু চার চৌত্রিশে স্বামীদের সম্বোধন করা হবে কেন? তিনটি সংশোধনী পদক্ষেপের প্রকৃত অর্থ। এক, ফা ইজুহুন্না, উপদেশ দাও। এটি সমাজ কর্তৃক বারবার সতর্ককরণ, আদালত কর্তৃক সতর্কবার্তা। দুই, ওয়া হাজরি হুন্না ফিল মাদাজি। প্রচলিত ব্যাখ্যায় বিছানায় তাদের ত্যাগ করো, কিন্তু মাদাজি মানে শয়নকক্ষ, যেমন মসজিদ সিজদার স্থান থেকে এসেছে। প্রকৃত অর্থ তাদের শয়নকক্ষে আবদ্ধ রাখো, কারাবাসের মতো। এটি সপ্তম শতকের নারীদের সুরক্ষার জন্য। তিন, ওয়াদ্রিবুহুন্না, এবং তাদের প্রহার করো। এটি শারীরিক শাস্তি, কিন্তু এটি স্বামীর জন্য নয়, সমাজ বা আদালতের জন্য, অপরাধীদের জন্য, স্ত্রীদের জন্য নয়। আধুনিক সমাজ এটি বাদ দিতে পারে, এটিও কোরআন সম্মত। বৈবাহিক দ্বন্দ্বের জন্য কোরআনের প্রকৃত নির্দেশনা। প্রথম ধাপ, সূরা নিসা একশো আঠাশ। আর যদি কোনো স্ত্রী তার স্বামীর পক্ষ থেকে দুর্ব্যবহার বা উপেক্ষার আশঙ্কা করে, তাহলে তাদের উভয়ের জন্য কোনো দোষ নেই যদি তারা নিজেদের মধ্যে মীমাংসা করে নেয়। মীমাংসাই উত্তম। এই আয়াত স্ত্রীর অনুভূতিকে স্বীকৃতি দেয়, তাৎক্ষণিক সংলাপের আহ্বান জানায়, স্বামী স্ত্রী উভয়কে একসাথে বসে কথা বলতে বলে, শান্তি স্থাপনের উৎসাহ দেয়। কত সুন্দর! কোরআন বলছে, সমস্যা হলে প্রথমে নিজেদের মধ্যে কথা বলো, অন্যদের কাছে নয়। দ্বিতীয় ধাপ, সূরা নিসা চার পঁয়ত্রিশ। আর যদি তোমরা তাদের উভয়ের মধ্যে বিচ্ছেদের আশঙ্কা করো, তাহলে তার পরিবার থেকে একজন এবং তার পরিবার থেকে একজন সালিশ নিযুক্ত করো। তারা উভয়ে যদি মীমাংসা চায়, আল্লাহ তাদের মধ্যে মিলন ঘটাবেন। এই আয়াতে পারিবারিক বা সামাজিক মধ্যস্থতার পরামর্শ, উভয় পক্ষ থেকে জ্ঞানী ব্যক্তি নির্বাচন, আন্তরিক মীমাংসা চাইলে আল্লাহর সাহায্যের প্রতিশ্রুতি। গুরুত্বপূর্ণ, এমন ব্যক্তি নির্বাচন করুন যারা সত্যিই আপনার বিবাহ টিকিয়ে রাখতে চান, যারা ঈর্ষান্বিত বা বিদ্বেষী নন। কোরআনের সামগ্রিক বাণী সূরা নাহাল ষোলো নব্বই বলে, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচার, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন। প্রচলিত ব্যাখ্যার কোন অংশ এই তিনটি লক্ষ্যের সাথে সামঞ্জস্যপূর্ণ? স্ত্রীকে উপদেশ দেওয়া, তাকে এড়িয়ে চলা এবং প্রহার করা। এটি কি ন্যায় বিচার, সদাচরণ, আত্মীয়দের প্রতি উদারতা?
বিবাহ সম্পর্কে কোরআনের দৃষ্টিভঙ্গি। কোরআন বিবাহকে আল্লাহর নিদর্শন এবং অলৌকিক ঘটনা হিসাবে উপস্থাপন করে। এর লক্ষ্য হল প্রশান্তি। তালাক সম্পর্কে সূরা বাকারা দুইশো একত্রিশে বলা হয়েছে, তালাক দেওয়ার পরেও তাদের ক্ষতি করো না। যদি তালাকের সময়ও ক্ষতি করা নিষিদ্ধ হয়, তাহলে বিবাহিত জীবনে স্ত্রীকে প্রহার করা কিভাবে বৈধ হতে পারে? উপসংহার। সূরা নিসা চার চৌত্রিশ স্বামী স্ত্রীর সম্পর্ক নিয়ে নয়, বরং সমাজে আইন লঙ্ঘনকারী নারীদের সাথে কিভাবে আচরণ করতে হবে তা নিয়ে। এটি সামাজিক শাস্তির বিষয়, বৈবাহিক দ্বন্দ্বের নয়। বৈবাহিক দ্বন্দ্বের জন্য কোরআনের সমাধান অত্যন্ত সুন্দর। এক, প্রথমে নিজেদের মধ্যে কথা বলুন। চার একশো আঠাশ। প্রয়োজনে মধ্যস্থতাকারী নিযুক্ত করুন। চার পঁয়ত্রিশ। আমাদের দায়িত্ব হল কোরআনের প্রকৃত বাণী খুঁজে বের করা, প্রচলিত ব্যাখ্যাকে অন্ধভাবে অনুসরণ করা নয়। কোরআন নিজেই বলে, রাসূল এবং মুমিনরা সবাই আল্লাহ, তার ফেরেশতাগণ, তার কিতাবসমূহ এবং তার রাসূলগণের প্রতি ঈমান এনেছেন এবং তারা বলে, আমরা শুনলাম এবং আনুগত্য করলাম। সূরা বাকারা দুইশো পঁচাশি। কোরআন পড়ুন, কোরআন অধ্যয়ন করুন এবং কোরআন নিয়ে চিন্তা করুন। কোরআনের মাধ্যমে কোরআনকে বুঝুন। সূত্র: ড Abdullah র গবেষণা এবং তার গ্রন্থ Decoding the Egalitarianism of the Quran, Retrieving Lost Voices on Gender.